এ অবস্থা কি অবস্থা আসুনি বলো? আছি রিয়াদে লাইসেন্সের অফিসে, অফিসে থেকে অফিস থেকে আধা ঘন্টা দূর দূর হবে। অফিস হচ্ছে গিয়া একদম মরুভূমির সাইডে ফেলাই দিছে অফিস, একদম পাক্কা মরুভূমি। বর্তমান যে জায়গাতে আছে গাইস, এই জায়গাটা হচ্ছে গিয়া আপনার আধা ঘন্টা লাইসেন্সের যে অফিসটা আছে না, অফিস থেকে আমি আধা ঘন্টা আধা ঘন্টা আমি গাড়ি চালিয়ে এসেছি। আবার পরে একটা খাওয়ার মাতাম পাইছি, কারণ আমরা আজকে আমরা আসতে খুব খুব একটা লেট হয়ে গেছে, কারণ রাস্তার মাঝে চেকপোস্ট ছিল। এই চেকপোস্টে পরে আমাদের দুই ঘন্টা লেট হয়ে গেছে। এরপরে এখানেও যে সাইডে আমরা অন্য অন্য রাস্তার দিকে আসলাম, এই রাস্তাটা একটু খারাপ। আর রাস্তা খারাপ হওয়া হওয়াতে সমস্যা হয়েছে গা, প্রবলেম হয়েছে যে আমরা অতিরিক্ত গাড়ি লাসা টাসা খাইছে, গাড়ি উঠালামা করছে অতিরিক্ত, আমাদের খুব বেশি পেটের পেটের মাঝে খিদা লেগেছে। সো আমরা খাওয়ার জন্য আমরা আইসি এই মক্তবে লাইসেন্সের অফিসে। আমরা আসার পরে দেখি এখানে আমরা দাঁড়াইতে পারতেছি না। ড্রাইভারের বললাম যে আমাদেরকে কোনো জায়গায় নিয়ে যায়, যে জায়গায় খানি মিলে, কোনো মাতাম বা কোনো রেস্টুরেন্ট থাকলে আমাদেরকে নিয়ে যায়। কইল যে যে এখান থেকে যদি তুই মাতামও খাওয়ার জন্য যাস, যে আধা ঘন্টা গাড়ি চালাই তুইব। বললাম তো সমস্যা নাই, আধা ঘন্টা আমরা আধা ঘন্টা গাড়ি চালিয়ে তুই নিয়ে যা আমাদেরকে, আমাদেরকে আগে তুই খাওয়া। এই নিয়ে আসছে পাক্কা মরুভূমি। এখানে নতুন ঘর বাড়ি হয়েছে, একদম নতুন ঘর বাড়ি হয়েছে। এই জায়গায় এসে খাওয়ার জন্য এই মাত্র খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া কইরা আমরা আমাদের সাথে এমনই দুইটা ছিল, এরা এবার হবো খাইতেছে। দুই করে বললাম তোরা একটু তাড়াতাড়ি কর, আমাদের সময় হয়ে গেছে ট্রেডিং দেওয়ার সময়, ফার্স্ট হলে আমার আমাদের ঢুকতে দিব না। বললো যে পাঁচ মিনিট ওয়েট কর আইটাম। এই পাঁচ মিনিটের ভিতরে আমি কই, যেহেতু আমি ব্লগ বানাই, ব্লগ করি, মোটামুটি এটা মোটামুটি একটা ব্লগার হয়ে গেছি। এই এই ভিডিওটা আমি একটা শর্ট লই পাঁচ মিনিটের ভিতরে, কারণ আমার ভিডিও তিন মিনিটের হয়, তিন মিনিট সাড়ে তিন মিনিটের ভিতরে ভিডিও হয়। আমার গ্যালারির ভিতরে একটা শর্ট লইলাই, এই শর্ট লওয়ার জন্য বাড়িয়েছি। বাড়ি এই যে আপনাদের দৃশ্যটা দেখাইলাম, এটি হচ্ছে গিয়ে রিয়াদের বাইরে, রিয়াদের বাইরেও পড়ছে এটা। শহরটার নাম কিন্তু আমি জানি না, সো হয়তো পারে আবহার সাইড হইতে পারে, আভা বা দাম্মামর সাইড হইতে পারে, কিন্তু এই জায়গাটার নাম তো আমি বলতে পারতেছি না। সো এই জায়গাটা কিন্তু সুন্দর আছে মোটামুটি। আমরা যে জায়গাটা পাস করে এটা হচ্ছে বেশি মরুভূমি জায়গা, অতিরিক্ত মরুভূমি। দুই ঘন্টা গাড়ি গাড়ি টানছি আমরা শুধু বালু বালুর দিকে, খালি বালু আর বালু। এই জায়গাতে পাইছি মোটামুটি ঘর বাড়ির দেখা পাইছি প্রায় তিন ঘন্টা গাড়ি টানার পর। সো এই দেশটা হচ্ছে অতিরিক্ত মরুভূমির দেশ। সারা দুনিয়ার মানুষ মনে হয় তার দেশে না ঢুকাই যাইব, এরপরও তার দেশে যে অতিরিক্ত জায়গা আছে, সারা দুনিয়ার মানুষ তার দেশে ঢুকাই ঢুকাই যদি ঢুকাইলে না, এরপরে ঢুকানোর পরে তার দেশে এই জায়গাটা জায়গা কোনো শর্ট পড়বে না, তার জায়গা জায়গা দিতে পারবে সে এত বড় সৌদি আরব। আমি এক ঘন্টা গাড়ি টানার পরে আমার নিজের বিরক্ত হয়েছে। এক ঘন্টা শুধু মরুভূমির মাঝে গাড়ি একশো বিশও টানছে, আমি নিজে ডরাইছি। এরপরে নিজে নিজে চিন্তা করলাম যে সারা দুনিয়ার মানুষ তার দেশে জায়গা দিতে পারবো, এরপরে তার দেশে জায়গা শর্ট হইতো না। অতিরিক্ত অতিরিক্ত জায়গা তার দেশে, ফাঁকা জায়গা, প্রচুর জায়গা। So thank you so much. অন্য কোনো ভিডিওতে দেখাইব, আপনারা দেখাইবার চেষ্টা করছি আমি আমার এই যে জায়গা বর্তমানে আমি অবস্থান করলাম, সৌদি আরব রিয়াদ শহরের অপোজিট সাইডে, রিয়াদর বাইরে জায়গাটা। Thank you so much.